হরে কৃষ্ণ। সন্ধ্যাবেলায় এই একটি কর্ম আপনার জীবনকে মঙ্গলময় করে তুলবে। আপনার জীবনে যদি কোনো বাধা বিপত্তি গ্রহদোষ থাকে, কোনো দুর্ঘটনা যদি আপনার জীবনে বা আপনার কপালে লেখা থাকে, তাহলে কিন্তু সেগুলি সব কেটে যাবে। আপনার জীবন থেকে সকল ফাঁড়া কেটে যাবে এই একটি কর্মের মধ্য দিয়ে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় এই একটি কর্ম অতি অবশ্যই পালন করবেন। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু চাই মঙ্গলময় জীবন লাভ করা। আমরা প্রতি প্রত্যেকেই চাই আমাদের জীবন থেকে যেন গ্রহদোষ ফাঁড়া সবকিছু কেটে যায়, ভগবান যেন আমাদেরকে রক্ষা করেন, ভগবান যেন আমাদের মঙ্গল করেন। আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই ভগবানের কাছে এই কামনা করে থাকি, কিন্তু তার জন্য যে কর্ম করতে হয় সেই কর্ম আমরা অনেক সময় করতে ভুলে যাই। ভগবান বললেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। অর্থাৎ ফলের আশা না করে আমরা যদি কর্ম করি তবেই কিন্তু ভগবান আমাদেরকে সর্বদা রক্ষা করবেন। আর আমরা যদি ফলের আশা নিয়ে কর্ম করি তাহলে কিন্তু সেই কর্ম কখনো সফল হবে না। তাই তো আমাদেরকে কর্ম করে যেতে হবে এবং ভগবান লাভে, ভগবানের আশীর্বাদ লাভে যে যে কর্ম আমাদেরকে করতে হবে সেগুলি কিন্তু শাস্ত্র মেনে, ভগবানের আদেশ নির্দেশ মেনে তবেই করতে হবে। আমরা অনেক চেষ্টা করি ভগবানকে সন্তুষ্ট করার, আমরা অনেক কিছু করি, কিন্তু যেটি করার মধ্য দিয়ে ভগবান সহজে সন্তুষ্ট হবেন সেই প্রকৃত কর্মটি আমরা করতে ভুলে যাই বা সময়ের অভাবে আমরা সেটি করতে পারি না। সেটি হলো ভগবানের অমৃত নাম জপ। এই নাম জপের মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনের সবকিছু লাভ হবে। এই নাম জপ আপনি যত করতে পারবেন ততই দেখবেন আপনার জীবন থেকে গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা সব কেটে যাবে। আপনি যদি কোনো অমঙ্গলের মধ্যে পতিত হন, আপনার জীবনে যদি কোনো অমঙ্গল নেমে আসে, আপনি খুব করে নাম জপ করতে থাকুন, আপনি মন দিয়ে ভক্তিভরে নাম জপ করতে থাকুন, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে থাকুন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে সকল গ্রহদোষ ফাঁড়া ধীরে ধীরে কেটে যাচ্ছে। আমরা আমাদের কর্মফলে কিন্তু গ্রহদোষের কবলে পড়ি, আমরা আমাদের কর্মের ফলে কিন্তু বিপদের মুখে পড়ি। সেই কর্মকে কাটাতে গেলে, সেই পাপকে খণ্ডাতে গেলে আমাদেরকে কিন্তু নাম জপ করতেই হবে। এই নাম জপের মধ্য দিয়ে আমাদের যত রকম পাপ আছে সব কিন্তু আস্তে আস্তে দূর হবে। আর পাপ যত দূরীভূত হতে থাকবে তত কিন্তু আমরা পুণ্য লাভ করব, আর পুণ্য ফলে আমরা ভগবানকে লাভ করব, আর ভগবান আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। এই নাম জপের মধ্য দিয়ে কিন্তু আমরা সকল রকম ফাঁড়াকে কাটাতে পারবো। শাস্ত্রে আছে, কপালের লিখন কেউ খণ্ডাতে পারেন না। কপালের লিখন লিখেছেন কে? স্বয়ং বিধাতা। তো তিনি যখন কপালের লিখন লিখছেন, আমাদের কর্মফলে কিন্তু সেই কপালের লিখন লিখিত হয়। তাই আমরা যদি কর্মফলকে আস্তে আস্তে পুণ্য ফলে পরিণত করতে পারি, আমরা যদি পুণ্য কর্মের মধ্য দিয়ে আমাদের কর্মকে খণ্ডন করতে পারি, সমস্ত পাপকে খণ্ডন করতে পারি, তাহলে তো সহজেই আমাদের কপালের লেখন বদলে যাবে। আবার আমরা যদি পুণ্যফল অর্জন করে জন্মগ্রহণ করলাম, তারপর এমন কর্ম শুরু করলাম যে কর্মের ফলে আমরা পাপ অর্জন করতে থাকলাম, তাহলে কিন্তু আবার আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। তাই সবসময় পুণ্য কর্ম করতে হবে এবং ভগবানের আদেশ নির্দেশ মেনে চলতে হবে। রোজ সন্ধ্যাবেলায় আপনি যদি ভগবানের নাম একশো আট বার জপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন থেকে সকল প্রকার গ্রহদোষ সব কেটে যাবে, সকল ফাঁড়া কাটবে, সকল বিপদ আপদ সব কেটে যাবে। ভগবান স্বয়ং আপনার রক্ষা করবেন। একশো আট বার রোজ সন্ধ্যাবেলায় আপনি অতি অবশ্যই ভগবানের অমৃত নাম জপ করতে থাকবেন। আমরা ব্যস্ততার জন্য অনেকে করতে পারি না, যখন সময় পাবেন দিনে যে কোনো সময় আপনি ভগবানের অমৃত নাম জপ করুন, তাহলেও কিন্তু ভগবানের আশীর্বাদ আপনি লাভ করবেন। আমরা শুধুমাত্র অজুহাতের বশে ভগবানের নাম জপ করতে ভুলে যাই, ভগবানের নাম জপ করার সময় পাই না, আর যার ফলে কিন্তু আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। যে জিনিসগুলি কখনোই আমাদের হবে না, যে জিনিসগুলি কখনো আমাদের সঙ্গে যাবে না, সেই জিনিসগুলিকেই আমরা আঁকড়ে ধরি, মায়ায় বদ্ধ হয়ে আমরা সেই জিনিসগুলির পিছনে ছুটতে থাকি এবং সারা জীবন দুঃখ কষ্ট জ্বালায় ভুগতে থাকি। আর যে জিনিসটি আমাদের সাথে যাবে, সারা জীবন আমাদেরকে রক্ষা করবে, সেই অমৃত নাম জপ করতে আমরা ভুলে যাই। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা অতি অবশ্যই ভগবানের বলা এই অমৃত নাম জপ করবেন। এই নাম জপের মধ্য দিয়ে কিন্তু আমাদের সকল পাওয়া হবে, ভগবানকে লাভ করা সম্ভব হবে। আর ভগবান চাইলে আমাদের কপালের লিখন বদলাতে এক সেকেন্ডও লাগবে না। ভগবান যদি আপনাকে কৃপা করেন, আপনার মঙ্গল করেন, তাহলে আপনা আপনি আপনার যত রকম বিপদ রয়েছে, গ্রহদোষ রয়েছে, ফাঁড়া রয়েছে, সব কিন্তু কাটতে বাধ্য হবেই হবে। কেননা তিনিই সৃষ্টিকর্তা, তিনিই বিশ্ববিধাতা, তিনিই আমাদেরকে সৃষ্টি করেছেন, সবকিছু তাঁরই হাতে। তিনি আমাদেরকে স্বাধীন সত্তা দিয়েছেন, আমরা যেমন কর্ম করব তেমন ফল লাভ করব। আমরা যদি খারাপ কর্ম করি তাহলে ফল তো আমাদের পেতেই হবে, কিন্তু আমরা যদি ভগবানের চরণ আশ্রয় করে ভগবানের সৎ নাম জপ করতে থাকি, তাহলে কিন্তু সহজে আমরা ভগবানকে লাভ করব এবং আমরা চিরমুক্তি লাভ করব। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, তাই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আপনি যদি পারেন একশো আট বার অতি অবশ্যই ভগবানের এই অমৃত নাম জপ করবেন। যদি সন্ধ্যাবেলায় না পারেন তাহলে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে অতি অবশ্যই এটি করুন। দেখবেন আপনার জীবন ধন্য হবেই হবে, আপনার গৃহ স্বর্গসম হয়ে উঠবে। গৃহ থেকে সকল বাধা বিপত্তি, বিপদ আপদ, গ্রহদোষ সব কিন্তু দূর হয়ে যাবে। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।